নেক্সট।
আগে আমার চিকিৎসাটা করায় নেই।
আপনাকে দেখে তো একদমই অসুস্থ মনে হচ্ছে না।
দেখেন আমার বুকের বাম পাশে খালি মোচড় দেয়, বুঝছেন? একটা হ্যান্ডসাম ডাক্তার দেখার পর থেকে শয়নে স্বপনে জাগরণে শুধু তারই দেখি, তারই দেখি। একটা ডাক্তার মানুষ রোগীর চিকিৎসা করবে, তাকে সুস্থ করবে, তা না করে রোগীর রোগ বাড়া দিল, এটা কোনো কথা বলেন?
আপনি ভুল ডাক্তারের কাছে আসছেন। এটা পাগলের চিকিৎসা করার ডাক্তারখানা না। আপনি যেখানে পাগলের চিকিৎসা হয় সেখানে যান, যান।
এক্সকিউজ মি, সরি, আমার মাথা একদম ঠিক আছে, আমি কোনো পাগল না, ঠিক আছে? আপনি কি আমাকে অপমান করতেছেন? আমি একজন বিউটি কুইন, আপনি আমাকে বারবার অপমান করতেছেন। আমি কিন্তু এখন আপনার আম্মারে ডাক দিব, খালাম্মা।
আপনি যদি এই মুহূর্তে এখান থেকে না যান, একটা চর মাইরা আপনার সবগুলা দাঁত গুঁড়া করে দিব বলে দিলাম। প্রত্যেকটা দাঁত ফালায় দিব।
আমি যাই, হ্যাঁ, আরেকদিন আসবো, বাইরে বৃষ্টি, আম্মা আবার বকা। চাচি, তোমার ছেলে আমার ধমক দিছে, এখন এক সপ্তাহ আমার কান্না থামবো না।
হ্যাঁ, হাসবো না তো কি করবো? হ্যাঁ, তো বড় একটা মাইয়া পোলাপানের মতন ঘ্যান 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 করে কান্দতেছে, না হাসে উপায় আছে?
তুমি তো তোমার ছেলের পক্ষই নিবা, আমারে তো তুমি আপন মনে করো না, আমি তো তোমার পর।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমি ঘ্যান ঘ্যান না কইরা ক কি হইছে?
আমি একটু গেছিলাম তোমার ছেলের কাছে আমার একটু রোগ দেখাইতে, সে আমার রোগটা বুঝলো না, আমার খেদাই দিছে।
এই, তোর তো কোনো রোগই নাই, তুই রাশেদের কাছে চিকিৎসার জন্য কেন গেলি? রাশেদ তো ঠিক কামই করছে।
নাই তো কি হয়েছে, আমি রোগ ডাইকে নিয়ে আসবো।
রোগ দেখে নিয়ে আসবি?
তোমার ডাক্তার ছেলের জন্য চা বানাইতেছো না, এই গরম পানির মধ্যে আমার হাত এখন আমি ডুবাই হাত পোড়াই দিব, তারপর আমার চিকিৎসা না করে যাইবো কইও।
না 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 না,
দাও। হ্যাঁ, আমি আমি আমি
এই, পাগল করিস না, পাগল করিস না।
কেন দিলে ঢাকনাটা? কেন? ও দিত হাত, ও পুড়তো। আমি তো চাচ্ছিলাম ওর পুরো শরীরটা পুরো, তাইলেই তো এই বাড়িতে থাকার পার্মানেন্ট ভিসাটা পাবে, বুঝো নাই?
ওমা, এই কথা তাহলে আমার আগে কবি না? তাহলে ঢাকনাটা খুলে দেই।
দেও না।
ও বুঝছি বুঝছি, তোমার পোলার মতন তোমার মাথায় সিট আছে না চাচি? হ্যাঁ, আমার এই নিয়ে মজা করতেছো তোমরা, মস্করা করতেছো আমার এই নিয়ে, অসুবিধা নাই, আমি এরকম রোগ বাজায় নিয়ে আসবো। তোমার ছেলে আমারে বিশ বেলা কেন, সারা জীবন দেখবো, সারা জীবন চিকিৎসা করবো, দেখুক।
এই যাইসা, এই এই রাইসা, এই যে চা বানাইতেছে, চা খাই তুমি?
তোমরাই খাও,
আরে আরে করে কি?
আমি কফি খাই।
মা, যাইতে দাও না।